তোমার একটা চাকরি যে কবে হবে?
কপালে যেদিন লেখা আছে সেদিন।
তোমার কপালে আমি লেখা আছি তো?
বিধাতা জানে।
তুমি হেয়ালি করছো? দেখতে দেখতে 26 পার হয়ে গেল।
বেকার প্রেমিকের সাথে প্রেম করলে এমনই হয়।
মানে?
মানে প্রেমিকের চাকরি পেতে যত লেট হতে থাকে, প্রেমিকার বিয়ের দিন তত এগোতে থাকে। কেমন আছো তুমি?
ভালো আছি।
জিজ্ঞেস করলে না তো আমি কেমন আছি?
হ্যাঁ, কেমন চলছে তোমার? সব ঠিকঠাক?
চলছে।
আজ আমার ছেলের বার্থডে, তাই কেক নিতে এসেছি।
কত বছর হলো তোমার ছেলে?
5 বছর।
আমাদের পুরনো দিনের কথা মনে পড়ে তোমার?
না, মেয়েদের কোনো অতীত থাকে না, মেয়েদের থাকে শুধু বর্তমান আর ভবিষ্যৎ।
কিচ্ছু মনে পড়ে না?
না, বিয়ের পর মেয়েদের সংসারটাই বর্তমান আর ওটাই ভবিষ্যৎ।
এ কি, তুমি এত আগেই চলে এসছো?
কটায় আসার কথা ছিল?
4টে।
এখন কটা বাজে?
3:30।
এখন 4:20 বাজে।
দেখেছো, আমার ঘড়িতে 3:35। না, এবার দেখছি ঘড়িটা সত্যিই পাল্টাতে হবে।
এই কনসেপ্টগুলো না এবার পাল্টাও। সেই তো একই থিওরি গত 3 বছর ধরে অ্যাপ্লাই করে যাচ্ছ।
আজ যে আমাদের রিলেশনশিপের অ্যানিভার্সারি, সেটা নিশ্চয়ই তুমি ভুলে গেছো।
ও তাই না?
জানতাম তুমি ভুলে যাবে, আসলে আমারই তো কোনো গুরুত্ব নেই তোমার কাছে।
সরি, এই দিনটার কথা আমি কি করে ভুলে গেলাম?
मेरे बिन सूनी है दिल की राहें, मेरे बिन प्यासी सबकी निगाहें। ओ मेरे बिन सूनी है दिल की राहें, मेरे बिन प्यासी सबकी निगाहें। जो हमने बोले भर के वो आहें सुनिए। आशिक बनाया, आशिक बनाया, आशिक बनाया आपने, आशिक बनाया, आशिक बनाया, आशिक बनाया आपने। ओ सीने में खुल के इश्क धड़के तो मजा है, होठों से पढ़ ले वो जो होठों पे लिखा है। आशिकी में है कैसी बाजियां है खेली, जान जान करके तूने जान मेरी ली। मेरे लिए सबका दिल है आवारा, मेरे बिना होना नहीं है गुजारा। मेरे संग झूम ले आके यारा सुनिए। दीवाने रुक जा तेरा हमसे सामना है, आंखों से छूले छूना हाथों से मना है।
হ্যালো,
মা, তুমি কোথায়?
এই তো বাবা, আর একটু পরেই চলে আসবো।
তাড়াতাড়ি এসো।
ঠিক আছে, তুমি কিন্তু দুষ্টুমি করো না।
এইভাবে তুমি আমার থেকে হারিয়ে গেলে।
হারাতে না চাইলে ধরে রাখতে জানতে হয়।
শুধুই কি আমার দোষ? সেদিন অতবার ফোন করার পরও তুমি ফোনটা ধরলে না কেন?
তার আগের 7-8 দিন তোমার ফোন সুইচ অফ ছিল কেন? কোথায় ছিলে তুমি? কি গো, কিছু হলো? আরে চুপ করে আছো কেন, বলো কিছু।
আরে কিছু হলে তো আমি তোমাকে বলবো, তুমি এত অস্থির হচ্ছ কেন?
আমি অস্থির হব না?
প্লিজ আমি একটু একা থাকতে চাই। আমি প্রতিজ্ঞা করছি অতসী, যতদিন না একটা চাকরি জোগাড় করতে পারছি ততদিন এই মুখটা তোমাকে দেখাবো না, আর কোনো যোগাযোগও করব না। তাই আমি ফোনের সুইচ অফ করে রেখেছিলাম। ভেবেছিলাম একটা চাকরি জোগাড় করে তারপর সুখবরটা তোমাকে জানাবো।
এই নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচ অফ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন। The number you are calling is currently switched off. Please try later.
ফোনটা ধরো রোহিত, প্লিজ ফোনটা ধরো। কাকু, রোহিত কি আছে?
কতদিন ধরে এখানে আসে না?
এই নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচ অফ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
এই রোহিতের খবর কি গো?
জানি না তো। কেন, কি হয়েছে?
না কিছু না, ঠিক আছে।
হ্যালো,
হ্যালো কাকিমা, অতসী কোথায়? ওকে বারবার ফোন করছি, ফোনটা ধরছে না। একটা আনন্দের খবর দেওয়ার ছিল, ফোনটা একটু ওকে দেবেন?
আমারও একটা আনন্দের খবর দেওয়া ছিল তোমাকে। তা তুমি আগে বলবে না আমি আগে বলবো?
না না কাকিমা, আপনিই আগে বলুন।
ও তো এখন।
মনে রাখার মতো অনেক সুন্দর মুহূর্তগুলো উপহার দিয়েছে,
প্রেম আমার
তেমন কাঁদিয়েওছে, কিন্তু এ ভালোবাসা তোমার কাছে মূল্যহীন। স্বামী সংসার নিয়ে ভালোই আছো, তা থাকো, কিন্তু তোমার কোনো কিছুর মধ্যেই যে আমি আর নেই, এটা মেনে নিতে খুব কষ্ট হচ্ছে।